নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের আমি কয়েক পিস কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। পেটিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কাতলা মাছের পেটি দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তার জন্য একদম প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, হলুদ বাটা। খুব তাড়াতাড়ি একটা রান্না। নুন হলুদটা খুব ভালো করে বেটে নিয়ে মাখিয়ে নিলাম। নুন হলুদটাকে খুব ভালো করে মেখে নিলাম। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। বাকি উপকরণগুলো গুছিয়ে নিয়ে রান্না করছি। আমি একটা বাটির মধ্যে কাঁচা লঙ্কা, দু রকমের সর্ষে নিয়েছি, আর একটা বাটির মধ্যে পোস্ত নিয়েছি। এগুলোকে আমি একটু বেটে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি একটু এই গরম তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিলাম। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। সঙ্গে দিয়ে দিলাম একটু টমেটো। পেঁয়াজ আর টমেটোটা ভাজা বসিয়ে আমি পোস্ত আর সর্ষেটাকে ভালো করে বেটে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে ভাজা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটু বাটা হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটাকে এবার আমি কষিয়ে নেব।
নুন হলুদ মাখা মাছগুলোর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। মশলাটা খুব ভালো করে কষে গেল। এবারে আমি এই পেটিগুলোকে দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দেয়া আছে এর উপরে। একটু ভাজা হোক, তারপরে উল্টে দেবো। খুব হালকা ভাজবো। পেঁয়াজ, টমেটো, জিরে, ধনে, লঙ্কা দিয়ে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এইবার এই বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আরো সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি এই কেটে রাখা ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আগে একবার দিয়েছি। মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একদম গ্যাস কম করে এবার রান্না করব তিন চার মিনিট। ঢাকাটা দিয়ে দিলাম, ফেরত এসে দেখাচ্ছি। তিন চার মিনিট পরে ফেরত আসলাম, গ্যাস কমিয়ে কাতলা মাছের পেটিগুলোকে রান্না করলাম। রান্নাটা আমার একদম হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নিচ্ছি। রান্না করলাম কাতলা মাছের পেটি সর্ষে পোস্ত দিয়ে। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করে গরম ভাতে খেয়ে দেখবেন দারুণ স্বাদ। আমার বানানো রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।